আজকে ভিডিও তাদের জন্য স্পেশাল যারা Facebook এর সাথে যোগাযোগ করতে চান। আপনারা হয়তো অনেকে চেষ্টা করেন যে আপনার যদি কোনো পেজের বা প্রোফাইলে যদি কোনো সমস্যা থাকে, আপনি চেষ্টা করেন যে আপনার মোবাইল ফোন দিয়ে আপনি চান যে খুব সহজে Facebook এর সাথে যোগাযোগ করব, যোগাযোগ করে সেই প্রবলেমটা সলভ করবো, কিন্তু এটা হয়ে থাকে না। কারণ Facebook এর কাছে যখন আপনি মেসেজ করেন বা কোনো মেইল করেন সেটা কিন্তু রিপ্লাই পান না, হয়তো অনেকে পান না, আমিও পাই নাই। আর সেই জন্য আজকে বিকল্প পদ্ধতি নিয়ে এসেছি। এটার ফলে কিন্তু আপনি সরাসরি Facebook এর সাথে কথা বলতে পারবেন, লাইভ চ্যাট করতে পারবেন, ইমেল দিলে ইমেলের সাথে সাথে রেসপন্স পাবেন, সেরকম একটা ব্যাপার। সো এটা মূলত তাদের জন্য বেশি ভালো সব, যদি যাদের যদি মনে করেন যাদের পেজ বা প্রোফাইলে কোনো ইস্যু থাকে সেটা কিন্তু সমাধান করে নিতে পারবেন, বা মনে করতে চাচ্ছেন যে আপনি ইনকাম করবো, সেক্ষেত্রেও কিন্তু সমাধানটা সব যাতে তাড়াতাড়ি হয়। এবং মনিটাইজেশনের ব্যাপারটা যদি ঝামেলা হয়, যে মনে হচ্ছে যে মনিটাইজেশন হচ্ছে না, দেরি হচ্ছে, তাহলে কিন্তু এইভাবে যোগাযোগ করে বা চ্যাট করে কিন্তু আপনি খুবই সহজে Facebook এর সাথে যোগাযোগ করে নিতে পারবেন। সেটা কীভাবে করবেন সমস্ত প্রসেসটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছেন এই থ্রি লাইন্সে চলে যাচ্ছে মেসেঞ্জার আসার পরে। তারপর দেখবেন সাপোর্ট নামের যে অপশন, সেখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু Facebook এর সাথে সবসময় চ্যাট করি। সো আপনারা চাইলে কিন্তু হিউজ পরিমাণ চ্যাট করতে পারবেন এবং আপনার যদি কোনো সমস্যা থাকে সেটা কিন্তু সমাধান করে নিতে পারবেন। শুধু চ্যাট না, আপনি যদি তার সাথে কথা বলতে চান ফোন কলে, সে ফোন কলে কথাও বলবে এবং ডাইরেক্টলি কথা বলবে। আপনার সাথে যে কোনো সমস্যা থাকলে সেটা কিন্তু সমাধান করে নিতে পারেন। কীভাবে করবেন এরকম ব্যাপারটা, সো আজকে দেখাবো সেই সিস্টেমটা। সো এর জন্য মূলত আপনার এখানে প্রথমে প্রয়োজন নেই, প্রথমে মেসেঞ্জারে না, প্রথমে মেসেঞ্জার প্রয়োজন না, প্রথমে আপনাকে Facebook এ চলে যেতে হবে। Facebook এ যে অ্যাপ্লিকেশন আছে এখানে চলে যাবেন। ওকে, এখানে চলে আসলাম। আসার পরবর্তীতে আসার পর দেখতে পাচ্ছেন এই যে প্রোফাইল আইকন, এখানে আপনি ক্লিক করে দেবেন। প্রোফাইল আইকনে ক্লিক করে দিলাম। দেওয়ার পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন যে সাপোর্ট লেখা আছে, সাপোর্ট এখানে যদি পেয়ে যান ভালো, আর নইলে আপনি নিচে চলে যাবেন, নিচে পেয়ে গিয়েও কিন্তু সাপোর্ট পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন সাপোর্ট লেখা আছে, অথবা আপনি এখানে দেখবেন সি অল, এখানে ক্লিক করে আপনি সাপোর্ট পেয়ে যাবেন। এক কথা খুঁজবেন কোথায় লেখা আছে সাপোর্ট। সো এই সাপোর্টটা আপনার প্রয়োজন, মানে ফেসবুক থেকে সরাসরি কিন্তু কলও দেবে। সো দেখুন আমি লাইভ প্রুফ দেখাচ্ছি। সেই সাপোর্টে আমি যদি ক্লিক করে দিলাম সাপোর্টে, ওকে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে কানেক্ট উইথ সাপোর্ট। সো এখানে আপনি ক্লিক করে দেবেন। আপনার যে কোনো সমস্যা থাকলে সেটা আপনি সমাধান করে নিতে পারবেন। এখানে অনেকগুলো অপশন আছে, এগুলো আপনার প্রয়োজন নেই, আপনি সরাসরি চলে যাবেন এই যে get help with something else, এখানে ক্লিক করে দেবেন। ওকে, দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন আছে, লেখা আছে স্টার চ্যাট, আর এখানে ক্লিক করা আছে, আর সেন্ড ইমেল। সো আপনি চ্যাটেই সিলেক্ট করা থাকবে। এখানে আপনি একটা জিমেল দিয়ে দেবেন, আপনার যে কোনো একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে দেবেন, একটা জাস্ট দিতে হবে ফর্মালিটিস হিসাবে। সো আমি জিমেল অ্যাকাউন্টটা দিয়ে দিচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন জিমেল দেওয়া হয়েছে, এখানে আমি ফোন নাম্বারটা দিচ্ছি। ফোন নাম্বার দেওয়ার আগে জিরোটা চেপে ধরলে আপনি প্লাস অপশন চলে আসবে। প্লাসে আসার পরে এখানে দিবেন আপনি 880, যদি বাংলাদেশ থেকে হয়ে থাকেন, আর অন্য দেশ থেকে হয়ে থাকলে আপনি সেই দেশের কান্ট্রি কোডটা দিয়ে দেবেন। তারপর আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনার জাস্ট সঠিক নাম্বারটা দিয়ে দেবেন, আপনাকে কিন্তু সরাসরি কল দেওয়া হবে এবং চ্যাটও করা হবে। আপনি যেটা পছন্দ করবেন সেটাই কিন্তু ওরা করবে। সো আপনাকে এখানে দিয়ে দিতে হবে ইনফরমেশন। এখানে যদি আপনার কোনো স্পেশাল কোনো সমস্যা থাকে সেই সমস্যাটা আপনি এখানে উল্লেখ করতে পারেন যে আপনার মনিটাইজেশন প্রবলেম হচ্ছে বা পেজে ইস্যু আছে এরকম কোনো সমস্যা থাকলে বা পেজের নাম চেঞ্জ হচ্ছে না বা ফেসবুক আপনি গ্রুপ ক্রিয়েট করতে পারছেন না বা পেজ ক্রিয়েট করতে পারছেন না, মানে যে ধরনের সমস্যা সেই ধরনের হালকা কিছু লিখে দেবেন এখানে। তাহলে কী করবে ফেসবুক সেই স্পেশালিস্টের কাছে আপনার সাথে ট্রান্সফার করে দেবে, আপনার কলটা বা আপনার চ্যাটটা তাকে দিয়ে দেবে। যারা সবাই তো সব স্পেশালিস্ট না, কেউ হচ্ছে ফেসবুক পেজ ক্রিয়েট করবে, কেউ অনেকগুলো ক্রিয়েট করবে। এখানে আপনি ছোটো করে লিখে দিলাম, যেমন আমি লিখলাম I have a problems. আর তারপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্ক্রিনশট দেওয়া যাবে, স্ক্রিনশট বা ভিডিও আপলোড করে দিতে পারেন যদি আপনার কোনো প্রবলেম থাকে। আর এটা জাস্ট না দিলেও চলবে, কিন্তু এটা অপশনাল, দেখতে পাচ্ছেন আপনারা লেখা আছে ফাইল অপশনাল। সো আমি জাস্ট সাবমিট করে দেবো, এতগুলো না দিয়ে খুবই সহজে কিন্তু সাবমিট করে দিচ্ছি আমি। সাবমিট যে অপশন, সো আমি সাবমিট ক্লিক করে দিচ্ছি, দিলে কিন্তু চ্যাট চালু হয়ে যাবে এবং আমাকে ফোনও দেবে, কল করবে। দেখতে পাচ্ছেন চ্যাট চালু হয়ে গেছে, কিন্তু দেখতে পাচ্ছেন লেখা কিন্তু শুরু হয়ে গেছে, লেখা হয়ে গেছে। এবার দেখুন আমার কাছে কলও দিয়ে দেবে, ওরা কল দিয়ে কথা বলবে। এই যে কল চলে এসেছে কিন্তু অলরেডি। সেটা কিন্তু দারুণ একটা ব্যাপার। এবার আমি কলটা রিসিভ করি।
Hello.
Hello.
Hello. Hi.
Hi.
Yeah, my name is Maran. I'm calling from Meta Pro Team Facebook. Am I speaking with Mohammad Namzul Hussein?
Yes, I am.
All right. Hi, Namzul. Very good evening. Just to let you know, this call might be recorded for quality and training purposes. Yeah. Okay.
Okay, but I have little English, so please you understood some.
Okay.
Okay, I have problem.
I talk slowly.
I have problem Facebook monetization.
Okay. Uh-huh. Okay.
Recently, I see my Facebook page has demonetized.
Okay.
আচ্ছা, আপনাদের শোনানোর জন্য জাস্ট আমি কিন্তু এটা রেকর্ড করে শোনালাম। সো বুঝতে পারছেন এটা কিন্তু একটা দারুণ একটা ব্যাপার। এবার এখান থেকে চাইলে কিন্তু আপনি চ্যাটও করতে পারবেন ইচ্ছা মতো, আপনি যেটা বলবেন সেটা সমস্যার সমাধান করে দেবে। এখানে আপনার রেফারেল নাম্বার দিয়েছে, আপনার নাম দিয়ে দেবে এরকমভাবে, কিন্তু সরাসরি। কিন্তু আপনি যদি অন্যভাবে চেষ্টা করেন তাহলে কিন্তু সরাসরি যুক্ত হতে পারেন না বা আপনি তাদের সাথে চ্যাট করতে পারেন না। কিন্তু এই সিস্টেমটা খুবই দারুণ সিস্টেম। সো এটা দেখানো ছিল আজকের এই ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।